অন্তর্যামী কৈলাসপতি বামার মনের ভাব বুঝে তাকে হাত ধরে শিমুলতলায় নিয়ে এলেন। যোগ্য উত্তরাধিকারী হিসেবে তাকে বসিয়ে দিলেন পঞ্চমুণ্ডির সিদ্ধাসনে। বললেন, বামা, যে বীজ মন্ত্র পেয়েছ তাই এই আসনে বসে এক মনে জপ করো, মা ভৈব। কৈলাসপতি ও মোক্ষদানন্দ উত্তর সাধক হিসাবে অদূরে রইলেন। কৃষ্ণা চতুর্দশীর ঘন অন্ধকার, নক্ষত্রময় তমিস্ত্রাণ রজনী, নির্জন শ্মশানে কুকুর শেয়ালের চিৎকার, গাছের ডালে শকুন পেঁচকের কর্কশ শব্দ, মরার খুঁড়ির মধ্যে দিয়ে সঞ্চরণশীল বাতাসের সানাই, সাপদেরা মরার কঙ্কাল হাড়গোড় নিয়ে খেলা করে, প্রেতাত্মারা নাচতে থাকে। পঞ্চমুণ্ডির আসনে বসে জপ সাধনায় ডুবে গেলেন মাতৃসাধক বামাচরণ। এরপর শুরু হলো সাধকের পরীক্ষা। ভয়ঙ্করী বিভীষিকাময়ী এক নারী মূর্তি উদয় হল। তার দৃষ্টিতে আগুন, করাল দংশরা, লকলকে জিভ, আলুলায়িত কেশপাশ, রক্তপিপাসুর অট্টহাসে শ্মশান কেঁপে উঠেছে। এই বুঝি গ্রাস করে নেবে বামাকে। ভীত সন্ত্রস্ত হয়ে বামা ছুটলেন গুরুর কাছে। সব শুনে কৈলাসপতি বাবা বললেন, ওসব মনের ভুল, ফিরে গিয়ে আসনে বসে বীজমন্ত্র জপ করো, আমরা কাছেই আছি, মা ভৈব। ক্রমশ রাত্রি গভীর হয়। অমাবস্যার ঘোর অমানিশা। নিশাচর প্রাণীরা শুধু মাঝে মাঝে ডেকে ওঠে, কর্কশ চিৎকার, ভূত পিশাচের অট্টহাসি ভেসে আসে। বশিষ্ঠের আসনে ধ্যানমগ্ন বামাচরণ। মাঝে মাঝে মন্দিরের দিক থেকে মা ভৈব মা ভৈব শব্দ শোনা যায়। সেই অভয়বাণী বামার জন্য। গুরুর অভয়বাণীতে বামা মনে শক্তি লাভ করেন। রাত্রির শেষ প্রহর। সাধক বামা গভীর ধ্যানে মগ্ন। এরপর অসংখ্য ডাকিনী যোগিনীরা বামার ধ্যান ভাঙাতে চেষ্টা করে ব্যর্থ হল। বামদেব নিথর প্রস্তর মূর্তি মাতৃধ্যানে সমাধিস্থ। তিনি অন্তর্জগতে আনন্দলোকে অমৃতধারায় সিক্ত হচ্ছেন। বাইরের জগতের রূপ রস গন্ধ তাকে স্পর্শ করতে পারে না। ক্রমে পূর্বের আকাশ রাঙা হয়, গাছের ডালে পাখিরা গান গায়, কুসুম কলির ঘুম ভাঙে, ভোর হয়। এমন সময় বামাচরণ শুনতে পাই স্নেহময়ী জননীর আহ্বান, বামা বামা। তার সমাধি ভঙ্গ হয়। তিনি চোখ মেলে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তখন মা মা বলে শিশুর মতো কেঁদে উঠলেন। ভয় কি বামা, এই তো আমি তোর কাছেই রয়েছি। শোনা গেল মাতৃকণ্ঠের অভয়বাণী। বামা আশ্বস্ত হন, কতকাল ধরে আমি এই শিমুল বৃক্ষের হয়ে বিরাজ করছি, এর মূলে বৃক্ষ শিলারূপে অবস্থান করছি। বামা, তুমি সাধনায় সিদ্ধি লাভ করেছ। তার প্রমাণস্বরূপ এই শিমুল বৃক্ষ এই প্রহরের মধ্যেই ধ্বংসপ্রাপ্ত হবে। এখন থেকে আমি মহাজ্যোতি রূপে বিরাজ করব। প্রহর শেষ হয়ে আসে। দেখতে দেখতে প্রচণ্ড শব্দ করে পুরনো শিমুল গাছটি ভেঙে পড়লেন। মা জানালেন, বামার সিদ্ধির পর কলিকালে এগারো হাজার সাধক মাত্র তিন লক্ষ মাতৃনাম জপ করে এই সিদ্ধপীঠে সিদ্ধি লাভ করবেন। বৃক্ষটি ধ্বংস হলে বামা চোখের সামনে অপূর্ব জ্যোতিমণ্ডল দর্শন করলেন। তাতে কোটি সূর্যের তেজ এবং কোটি চন্দ্রের স্নিগ্ধ কিরণ রয়েছে। পরমোজ্জ্বল স্নিগ্ধ ক্রান্তি জ্যোতিলোকের মধ্যে অপূর্ব তারামূর্তির আবির্ভাব হল। ঘন নীল বর্ণের নীল সরস্বতী তারাদেবী সবের উপর বামপদ স্থাপিত, দক্ষিণ করে খড়গ ও কাটারি, বাম করে নীলপদ্ম কপাল পাত্র, মাতৃমূর্তি ব্যাঘ্রচর্ম পরিহিতা, খর্বাকৃত জটাধারিণী।